তো বন্ধুরা, আজ একটা ভিডিও নিয়ে আসলাম। আজ ক্লাবের কাজ হয়েছে, ক্যাসেট নিতে এসেছে হরিপুর বাদেশোলা ঘোষপাড়ার। কালকে পুজো আছে, আজ ক্যাসেট নিতে এসেছে দাদারা, এসেছে সব দেখে নাও। এই যে ক্যাসেট রেডি, নতুন ডায়লগ, নতুন অ্যালবাম দেওয়া হয়েছে। আর কালকে সকালে পজিশন আছে, তাই তো? কালকে সকালে পজিশন আছে, কেউ যদি দেখতে চাও চলে যাবে হরিপুর বাদেশোলা। আর কি কি সেট আছে একবার বলে দাও।
শ্রীকালী আছে, জগদ্ধাত্রী সাউন্ড, সিদ্ধেশ্বরী সাউন্ড আছে, শিবা সাউন্ড আছে, সুপার সাউন্ড আছে, আর নিউরিত্তি।
সব ষোলো সেট, তাই তো?
দুটো ফোরটি মাল আছে।
দুটো ফোর ডি। আচ্ছা, তো যারা দেখতে চাও চলে যাবে, আমি যদি সময় পাই যাব, গেলে ভিডিও আসবে। তো চলো আবার অন্য ভিডিওয়ে দেখা হচ্ছে। আর কেউ যদি অডিও ক্যাসেট করাতে চাও তো অবশ্যই যোগাযোগ করবে, Dj Tanay Audio Recording, ঠিকানা বনমালীপুর হুগলি। তো চলো বাই।